সবাই English happy Holi happy Holi, কেউ আর শুভ দোল পূর্ণিমা
আমাকে ধরো।
খেলবো হোলি রং দেব না তাই কি করে হয়।
কয় না, তাই কখনো হয়।
তোকে নমস্কার নমস্কার দিতে আছে। তুমি কি আসলে কি আসলে মুরব্বী?
মুরব্বি
আরে দাও
সোশ্যাল মিডিয়ার মুরব্বি তো।
হ্যাপি হোলি দাবাই
এটা কার মোবাইল?
যাক, নিজে নিজে মুরব্বী মুরব্বী ভাব লাগতেছে, বয়স হয়েছে, কিন্তু এটা কেউ কমন যেত না।
বোঝাই দিছে যে বয়স আছে। আরে হইছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি লাগবে, নমস্কার নমস্কার লাগতো না। আমরা চন্দন দা কই?
চন্দনদা বাড়ি। হ্যাপি হোলি দাদা,
Happy Holi, happy Holi, happy Holi.
ভালো থাকবা।
হ্যাঁ নমস্কার করো না। আরে এখনো কি আমরা নমস্কার বয়স হয়েছে নি?
ছোটদের ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমরা চলে এসেছিলাম হোলি খেলতে সে মাশরুম ফ্যামিলি পাখি বোনের বাড়িতে। এসে আমরা একটা গন্তব্যস্থলে চলে যাচ্ছি মাছ ধরার জন্য। তো আমার সঙ্গে কে কে আছে আর কে কে মাছ ধরবে, কি কি হচ্ছে, তোমরা সবাই চোখ রাখো। সম্পূর্ণটা আমি এই ভিডিওটার মাধ্যমেই তুলে ধরছি। ওকে, পাশে থেকো। মাছ ধরা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কেমন?
সবাই আমরা এখানে পাখির বাড়িতে পুকুরে মাছ ধরতে। দেখো, আর এদিকে
করি আর কি, ঠিক আছে। আর আমার এই মোবাইলটা কেউ দিতেইব দাদা। জানলা আমার তো না এটা অন, ওখানে অন আছে, অন করো না, ওখানে অন করো না, পরে অন করো।
সবাই মাছ ধরতে।
লাল টিপ দিলে এটার নাম্বার উঠবো। হ্যাঁ দাদা, আমার এটা দাও না, আমি এটা মারি জাল। আচ্ছা, আমার মোবাইল, এই মোবাইলটা কার কাছে?
কুকুরের জিব্বা লাগছে।
ধুয়েলাম কিছু না, হাতটা ধুয়েলাই লইব। সাবান আছে এদিকে, ওই দিক দিয়ে আসতে।
ধরছি কুকুরের আমি হাতটা দিই।
পুকুরে পড়ে যাবো তো।
কুকুরের জিব্বা লাগছে তোর।
হুম, বালা ধরতে আছে তো, সুন্দর করে দিছে এটা।
আর তোমরা তো দেখতেই পারছো পুকুরের মধ্যে আছে কিন্তু সঞ্জয় দাদা আর পঙ্কজ ভাই।
এই শুদ্ধ শুদ্ধ না শুট শার্ট খুললে আইছে।
ওরা দুজনেই কিন্তু মাছ ধরার প্রতিযোগিতা করছে। আর কে ফার্স্ট হচ্ছে আর কে সেকেন্ড কে থার্ড সবটাই আমি তুলে ধরছি।
বালতিটা দাও,
কিন্তু পাশে থেকেও কি কি মাছ আছে বা ধরা হচ্ছে তোমরা সবাই কিন্তু বলবে, কেমন?
বালতি বালতি।
বালতি নিয়ে যাচ্ছি, মাছ আনবো, বালতি ভরে।
মানে একদম দাদা আতায় না দাদা, ঠিক আছে, আমি ওনা মারছি না দাদা।
এই দেখাও তো মাছটা কোথায়?
না আমি দাদা তো আমার নাম লয়ে মারছে না।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম লয়ে মারছে।
আমার নাম লয়ে না মারলে উঠতো না ও।
তুমি একটা কাজ করো, তুমি যখন জালটা মারবা তখন রূপার নাম লয়ে মারবা। রূপার নাম লয়ে মারলে তাহলে জালটা মাছ উঠবে।
নিচে নামতে
এই ওই তো আমাদের চাও, তুমি আমার লাগে কিন্তু একটা কাঁকড়া
বালতিটা দাও, বালতিটা দাও, বালতিটা দাও।
না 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 না,
এই কাঁকড়া বালতি আমার লাগে, ধরো ধরো ধরো।
ভাই সেরা সেরা
ডাকনা সহ।
এই ঘুরে
ও
ও দশটা দশটা
ওইটা আমার লাগা, ওইটা আমার, এটা আমার।
বালতি টুকান, বালতি টুকান,
বালতি দেন, বালতি দেন।
এটাই বাস্তব, এটাই বাস্তব,
ও
ওইটা কার লাগা? ওইটা কার লাগা?
এটা বাস্তব।
এটা কার লাগা?
এটা কার লাগা?
আর উঠছে, আর উঠছে, আর উঠছে।
মনি কেলানি গড়গড়ানি।
এটা আমার লাগা।
এ ডাক্তারটা দেস না, ডাক্তারটা দেস না।
ডাকনা থাকবো নি।
আরে বা মানে ফারাকা যে ফার ফার
না না
ওই দাদা কই, দাদা কই? জাল লেগে গেছে।
কেমনে বের করবো এটি?
কি মাছ ছোট?
মহামাছ।
জালটা লাড়া দিয়ে ফেলে যাবো।
না না, মকা মাছ এই বারো বাই করলে হয়ে যাবে।
জালটা লাড়া দিলে ফেলে যাবো।
উপরে পজ করে দাও। উপরে কেরম লাগতাছে? অঙ্ক শুনি।
হ্যাঁ
কেরম লাগতাছে গো?
খুব দারুণ দারুণ
লাগতাছে। এই মাছগো সব মকা।
হ্যাঁ
এটি পাঁচশো টাকা কেজি এরকম হইব।
পাঁচশো টাকা কেজি এরকম না?
এই সঞ্জয়
হ্যাঁ আপনি তো গেছিলেন না, আপনি নদীত গেলেন না, আতায় দলে নলে।
নদীরে নদীরে সাইকেল আইছে একশো গিয়া।
নদীটা নদীটা সাইকেল তার হইছে পুকুর, আমরা হইছে নদী, আনলিমিটেড।
শেষ করে লইছে রূপা দি আর সবিতা দি সাইকেল আইছে একশো নদীর, আমরা ভিডিও
ইচ্ছা মাছ ধরে মাছ খাইয়া তারপর আইছে। লাডি মাছ না, মিরকা মাছ, মিরকা মাছ।
হইছে তোমার মিরকা মাছ।
জল ফালাইতা।
এটা ফোনা তো, এটা ফালাইতে
ফোনা, ফোনা।
এটা ফোনা।
ঠিক আছে, ইয়ে করে দাও, পজ করে দাও, বেশিক্ষণ ইয়ে নাই, মেমোরি নাই।
মাছ মাছ
মাছ ধরতে এসেছি আমরা, দেখো সবাই। আর এই হলো মুসলিম ম্যাম, আর ওই সঞ্জুদা মুসলিম ম্যাম।
ওই গেল ওইটা, ওই ওর লাগিয়া।
সেরা সেরা
বুক পাতার একটা ফেলাইছে পিছে।
আরে বা তারা তো খাও খেয়েছে আরে দি
মাগু মা দি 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 কয়টা হইছে? ও সেরা সেরা মাছ ধরছি।
দেখি দেখি দেখি।
মা আমার পাও পাতরে মাছ এটা থাকা থাকা থাকা।
হ্যাঁ তাল দিয়ে আমার বাবা তোর ডিল মারছে। মা সঞ্জয় জানি কি তো হইছে আজকে,
সঞ্জয় কি গাও বলে থাকানি এ বড় এই শুনতে
কি জানি।
দাদা কি মাছ গেছে গা?
বিরাট বড় মাছ আসলো গো।
আরে দেখো ছোট বাচ্চা কচি কাঁচা সবাই নেমে গেছে মাছ ধরার জন্য। আর সঞ্জয়দার মাছ হাতে থেকে ছুটে গেল।
লাস্ট লাস্ট দাও, লাস্ট দাও। মাছটি জ্বালা গেছে প্রথমে, প্রচুর শব্দ করছে না।
এই দেখো আমাদের দিদি এসে পড়েছে, দাদা এসে পড়েছে,
তারা সব রং
সবাই সবাই রং খেলে বেশ।
সবাই
হ্যাপি হোলি দিদি, হ্যাপি হোলি।
সবাই রং খেলা খেলবো না আমরা।
হ্যাপি হোলি। আবার রং খেলা হইব? না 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 না, মন খারাপ করো না, একদম না, মন খারাপ করো না, আবার রং খেলা হইব।
সকালবেলা
জুমা আইবো কইছিল আমার দুই তিন দিন আগে থেকে ডেলি কল করতে লইছে কইতাম না,
কিন্তু অসুস্থ মুখটা শুকায় গেছে।
হ্যাঁ মুখটা ভাই হইছে, তাহলে লইছে।
ভাঙা কাটলে মাছ ধরা হয় না, বনের মাছ ধরা
ভালো লাগছে। অপেক্ষা করতেছি কতক্ষণ ধরে, সে দিদি কোন সময় আইবো, কোন রং খেলতাম। আর আমরা একটু কিনে নিছি। শরীরটা বেশি ভালো না দিদি, ভালো খারাপ হয়ে গেছে।
গাড়ি চক্কর আরো খারাপ হয়েছে,
তুমি ছায়া যাও।
জাল খাওয়া দিছে পরে বড়
আমার কোনো সম্মান নাই।
হ্যাপি হোলি সবিতা দিয়ে বিপ্লব দা, আপনাদের জন্য আমি মাছ উপহার করলাম।
আপনার লগে আমি দিলাম।
ইয়ে লিজিয়ে।
মাছ ধরলে
মারে মাছটা লয়ে এসে আসো। এবারে তুই মাছ ধরে না কেউ নিরামিষ বুঝি।
খেলতে পারছে না, কতবার খেলতেছে না, মনের ভিতরে একটা আফসোস আছে না।
গন্ধে রঙের গন্ধে কেউ নিমন্ত্রণ। হ্যাপি হোলি।
দেখা তো জায়গা জলের ভিতরে।
বহুত কষ্ট হয়েছে আমি। হ্যাপি হোলি।
আমি কিন্তু রং আনছি না, সবাই রে সবার তো আমি রং লয়ে
সবাই ইংলিশ তো, কেউ বাংলা কয় না, সবাই English. Happy Holi, happy Holi, কেউ আর শুভ দোল পূর্ণিমা কয় না।
দেব না তাই কি করে হয়,
তাই কখনো হয়।
তুমি কি আসলে কি আসলে মুরব্বি?
মুরব্বি
দাও।
সোশ্যাল মিডিয়ার মুরব্বি তো। এটা কার মোবাইল?
ভাব লাগতেছে, বয়স হইছে।
কিন্তু এটা কেউ কমন যেত না।
বুঝাই দিছে যে বয়স আছে। আরে হইছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কি তো হইছে দিদি, দানে ঢুকছে।
লাগবে নমস্কার, নমস্কার লাগতো না। আমরা চন্দন দা কই?
চন্দনদা বাড়ি। হ্যাপি হোলি দাদা,
Happy Holi, happy Holi, happy Holi.
ভালো থাকবা।
হ্যাঁ নমস্কার করো না। আরে এখনো কি আমরা নমস্কার বয়স হয়েছে নি? এই এ ঘুষ ভাই, কেমন মানুষ রে? হ্যাঁ হ্যাপি হোলি,
গরম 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 গরম। আচ্ছা ঘটনা হলো,
হ্যাপি হোলি।
এখন কার কিটা পছন্দ? লেলো মনি, এই লো,
এই তো রং খেলা, খেলার ভিতরে কি তাও সব
এই দেখো, ঠিক আছে?
মাছের রং মাছের রং খেলছে।
লো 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 লো।
না পকেটে থেকে বাইরে মাছ ফটো কাকড়া।
আজকাল পকেটে টাকা থাকে না, পকেটে থাকে মাছ, ঠিক আছে?
হ্যাঁ ফটো কি তবে মাছ মাছ। ওরে বাবা রে টাউর পহড় মাছ লিয়ে আইছে।
আর কিছু আছে রে?
এই হইলো ভালোবাসা, টুরু লাভ। মনিদি টুরু লাভ।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা তো দেখতেই পেলে কি আনন্দ সেই আমরা যেখানে আছি মাছ ধরার প্রতিযোগিতার মধ্যে হোলি খেলতে এসে আমরা খুব খুব এনজয় করলাম সবাই মিলে। আর এখন আমি তার পাশাপাশি সমস্ত দিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। সবুজ ধান ক্ষেত, খুব খুব ভালো লাগছে। আর এখন মাছ ধরা শেষ, আর আমরা সবাই মিলে এখন বাড়িতেই চলে যাচ্ছি। তো খুব ভালো লাগলো জায়গাটা, পাখির বাড়ির মাশরুম ফ্যামিলি, আমাদের সেই পাখি বোনের বাড়িটা, জায়গাটা খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, টাটা।